ঘিদাহ রাধা গোবিন্দ মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানে উপস্থিত বিদায়ী সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ঘিদাহ রাধা গোবিন্দ মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানে উপস্থিত ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বিদায়ী সাংসদ অর্জুন সিং ছাড়াও এই দিন উপস্থিত ছিলেন রাজ্য যুব মোর্চার মুখপাত্র সুপ্রিয় ঘোষ, বিজেপি নোয়াপাড়া চার মণ্ডলের প্রাক্তন সভাপতি পিন্টু রায়, প্রাক্তন সাধারণ সম্পাদক জিৎ ভৌমিক, শক্তিকেন্দ্র প্রমুখ বিধান মিস্ত্রি সহ অন্যান্যরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.